এখন বর্তমান সময়ে আমাদের দেশের অবস্থা খুব শোচনীয়, খুব ভয়াবহ অবস্থা। আপনারা সকল মানুষ অবগত নন, আবার কিছু মানুষ অবগত রয়েছেন যে সোশ্যাল মিডিয়াতে একটি জিনিস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তি। তবে আমাদের সর্বপ্রথম জানতে হবে ওয়াকফ শব্দের অর্থ কী। ওয়াকফ শব্দের অর্থ হচ্ছে আমাদের পূর্বপুরুষদের, আমাদের বাপদাদার, তাদের জমি ছিল, জায়গা ছিল, তারা নিজ ইচ্ছাতে মাদ্রাসায় হোক, মসজিদে হোক, কবর স্থানে হোক, ঈদগাহায় হোক, এই সমস্ত তারা মালগুলি দান করে দিয়েছে, ওয়াকফ করে দিয়েছে। এই ওয়াকফ সম্পত্তি থেকেই সরকার আমাদেরকে ইমাম ভাতা দিয়ে থাকে, এই ওয়াকফ সম্পত্তি থেকেই। এই ওয়াকফ সম্পত্তি থেকেই স্টুডেন্টদেরকে, ছাত্রদেরকে টাকা পয়সা দিয়ে থাকে, কিন্তু তারা নাম কিনে যে আমরাই দিচ্ছি, আমাদের ক্যাশ থেকে দিই, সরকার এটা বলে থাকে। কিন্তু ওয়াকফ সম্পত্তি আমাদের অনেক রয়েছে। আমাদেরকে জানতে হবে যে ওয়াকফ সম্পত্তি, আমাদের ওয়াকফ সম্পত্তি অনেক রয়েছে, মুসলিমদের কোটি কোটি লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি রয়েছে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে এই, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বিল বের করেছেন, সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তির বিল। তারা মনে করছে যে এই ওয়াকফ সম্পত্তিটি আমাদের নামে করে নেব, সরকারের অনুভুক্তিত করে নেবে, সরকারের নামে করে নেবে। আর যদি সরকারের নামে হয়ে যায়, তাহলে মুসলিমদের পায়ের নিচে আর মাটি থাকবে না, মুসলিমদের পায়ের নিচে মাটি থাকবে না। যেহেতু ওয়াকফ মানে জায়গা হচ্ছে একটা মসজিদ ধরেন, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এগুলা হচ্ছে ওয়াকফ সম্পত্তি। মানে আমাদের বাপদাদা দান করে গেছে নিজের ইচ্ছায় মুসলিমদের ভালো করার জন্য, মুসলিমরা যেন শান্তিতে বসবাস করতে পারে তার জন্য এটা তারা স্ব ইচ্ছায় দান করে গেছে। কিন্তু এই দানটাকে এখন নরেন্দ্র মোদী তারা কি করছে, আত্মসাৎ করার জন্য তারা চক্রান্ত করেছে। তারা পার্লামেন্টে একটা বিল পেশ করেছে, কিন্তু একটি সংগঠন রয়েছে All India Muslim Law বোর্ডের কিছু মানুষ একটি বারকোড তৈরি করেছে। তারা এটা প্রতিবাদ করেছে যে আমরা এই বিলকে মানি না, এই বিলকে প্রত্যাখ্যান করতে হবে, এই বিলকে বাতিল করতে হবে জোরালো মূল্যে, এই বিল বাতিল করতে হবে। তার জন্য আপনাদেরকে বলবো যে আপনারা সজাগ হন, সচেতন হন। আপনারা ঘুমিয়ে আছেন, এখন ঘুম ভাঙার সময় হয়েছে, আপনারা জেগে উঠুন। আপনারা জাগতে হবে, মুসলিমদেরকে জাগতে হবে, যেহেতু এটা মুসলিমদের সম্পত্তি, এটা ওয়াকফ সম্পত্তি মানে মুসলিমদের সম্পত্তি, আমাদের নিজস্ব সম্পত্তি। আর এই সম্পত্তি যদি সরকারের নামে হয়ে যায়, মসজিদ যদি সরকারের নামে হয়ে যায়, মাদ্রাসা যদি সরকারের নামে হয়ে যায়, ঈদগাহ যদি হয়ে যায়, কবরস্থান যদি হয়ে যায়, তাহলে আমরা একবারই কিছুই পথ হারা হয়ে যাব, আমরা কেঁদে কুল পাবো না। তার জন্য আপনাদেরকে অনুরোধ করব যে সেখান থেকে একটি বারকোড বের করা হয়েছে, ওই বারকোডে বাইরে লাগা আছে, স্ক্যান করতে হবে, গুগলে আপনাকে ইমেল পাঠাইতে হবে। যদি আপনি ইমেল পাঠান তাহলে সেই ওয়াকফ সম্পত্তি তারা নিতে পারবে না, তারা ওয়াকফ সম্পত্তি নিতে পারবে না, তাদের নামে করতে পারবে না। তার জন্য আপনাদেরকে অনুরোধ করব, যাদের বড় বড় স্মার্টফোন রয়েছে, আপনারা নামাজের শেষে আপনারা বাইরে ওই বারকোডটা লাগা আছে, আপনারা ওই বারকোডে আপনারা স্ক্যান করবেন, স্ক্যান করে আপনার মূল্যবান আপনার জিমেলটাকে তাদের কাছে পাঠিয়ে দেবেন। যদি আপনি পাঠান তাহলে এটা তারা জানবে যে এরা এই বিল গ্রহণ করতে চায় না, বাতিল করতে চায়। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা সকলেই মিলে মিশে আপনারা এই কাজটি করেন। যদি আপনি না করেন তাহলে আমাদের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। দেখুন, যদি আমাদের মসজিদ কেড়ে নেয় তাহলে আমরা মসজিদে নামাজ পড়তে পাবো না। যেমন কিছুদিন আগে বাবরি মসজিদ দখল করে নিয়েছে, আমরা ওই বাবরি মসজিদে যেতে পারছি না। ঠিক অনুরূপভাবে আপনার কাছ থেকে যদি কবরস্থান যদি কেড়ে নেয়, আপনি যদি মরেন, আপনার ছেলে যদি মরে, আপনার স্ত্রী যদি মরে, আর যদি সরকার বলে কি মাটি দিতে দিব না, তাহলে আপনি কোথায় মাটি দিবেন? একটু চিন্তা করেন। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার নিজের দায়িত্ব, এটা দশের দায়িত্ব। আমাদেরকে এটা কি করতে হবে, জাগতে হবে এবং আমাদেরকে এই বিলটা বাতিল করতে হবে। আজ থেকে আমাদেরকে স্লোগান তুলতে হবে, জাগো মুসলিম জাগো, এইরকমভাবে আমাদেরকে স্লোগান তুলতে হবে। মসজিদ কমিটিদেরকে বলবো, আপনারা যেইখানে মসজিদ নির্মাণ করেছেন আপনারা সেইখানে থাকবেন, আপনারা জোরে আপনারা আওয়াজ তুলবেন, আমরা এই বিল মানি না, মানি না, এই বিলকে আমরা প্রত্যাখ্যান করব, বাতিল করে ছাড়বো, এইরকমভাবে আপনাকে বলতে হবে। মাদ্রাসা কমিটি যারা রয়েছে আপনাদেরকে বলতে হবে, আমরা এই মাদ্রাসা কমিটি হিসাবে আমরা আওয়াজ তুলছি যে আমরা এই বিলের পক্ষে নয়, আমরা এই বিলকে বাতিল করতে চাই, এই বিল আমরা মানি না, মানি না, মানি না। ঈদগাহ কমিটিদেরকে বলবো, আপনারা এই রকমভাবে আওয়াজ তুলুন যে আমরা এই বিল আমরা চাই না, এই বিলকে আপনাকে বাতিল করতে হবে, এখনই ইমিডিয়েটলি মানে বাতিল করতে হবে। তারপর কবরস্থান যারা নেতৃত্ব দিচ্ছেন, কর্তৃত্ব দিচ্ছেন, আপনারা স্লোগান তুলুন যে আমরা যেইখানে আছি, যেইখানে বসবাস করছি, আমরা এই বিল চাই না, এই বিলকে বাতিল করতে হবে। এই বিলের সময় আজ রাত 12টা অবধি, আর মাত্র 11 ঘন্টা মতন মানে সময় রয়েছে। এই 11 ঘন্টার আগে আগে আমাদেরকে অনেক ইমেল পাঠাইতে হবে। অনেক, আলহামদুলিল্লাহ, অনেক ইমেল পাঠা হয়ে গেছে। ভারতবর্ষে মুসলিম হচ্ছে 30 কোটি মুসলিম রয়েছে। এই 30 কোটির মধ্যে অন্ততপক্ষে 20 কোটি ইমেল পাঠাইতে হবে আমাদেরকে। যদিও 20 কোটি যদি আমরা ইমেল যদি না পাঠাইতে পারি, তাহলেও 15 কোটি আমাদেরকে, 10 কোটি না হলে আমাদেরকে ইমেল পাঠাইতে হবে। তারা দেখবে যে এরা মুসলিমেরা এক অপরে হিংসা বিদ্বেষ যাই থাক না কেন, এখন তারা সজাগ সচেতন। আপনার সঙ্গে আমার মিল নাও থাকতে পারে, আপনার ফতোয়ার সঙ্গে আমার মিল নাও থাকতে পারে, আপনার আমার সঙ্গে মিল নাও থাকতে পারে, কিন্তু আপনারা এই কাজটি নিজের দাবিতে আপনার নিজের ইমানি দায়িত্বে আপনি এই কাজটা করুন এবং আপনি নিজে করুন এবং আপনার বন্ধু বান্ধবকে সারা পৃথিবীতে আপনি ছড়িয়ে দেন। বেশি বেশি এইটা স্ক্যান করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যেন আমরা আল্লাহর কাছে এটাই দোয়া করব। আর আমরা যারা সাধারণ মানুষ, আমরা ফোন সম্পর্কে অবগত নই, আমরা মোবাইল সম্পর্কে অবগত নই, আমরা শুধু করব কি, আমরা পাঁচ ওয়াক্তের সলাত আদায় করব। সলাত আদায় করে প্রত্যেক নামাজের শেষে আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, এই অত্যাচারী শাসক, অত্যাচারী জুলুম, এই বাদশাকে, এই নরেন্দ্র মোদীকে তুমি হালাক করে দাও, তুমি শেষ করে দাও। এর বদলে তুমি একটা ভালো আমাদেরকে এর বদলে আমাদেরকে একটি প্রধানমন্ত্রী দান করো। এইরকমভাবে আপনাকে আমাকে দোয়া করতে হবে। এটাও যদি না হয়, তাহলে আপনাকে দোয়া করতে হবে আল্লাহর কাছে যে হে আল্লাহ, তুমি এই অত্যাচারী শাসক থেকে আমাদেরকে রক্ষা করো এবং তাকে হেদায়েত দান করো, যেন আমাদের ইসলাম সম্পর্কে তারা বুঝতে পারে, মুসলিম সম্পর্কে বুঝতে পারে, এটা আমাদের মাল, আমাদের মালে তারা হাত ঢুকাচ্ছে এবং আমাদের কোনো থাকবে না, এটা তারা চক্রান্ত করছে। এটা যদি হয়ে যায়, বিল যদি পাস হয়ে যায়, তাহলে আমাদের কোনো জায়গা থাকবে না, আমাদের সলাৎ পড়া থাকবে না, আমাদের জানাজার জায়গা পাবো না, আমরা ঈদের নামাজ পড়তে পাবো না। এটা অবশ্যই আপনার ইমানি দায়িত্বে আপনাকে এটা আপনি নিজে সজাগ হন এবং অপরকে সচেতন করেন। অনেক মানুষ বলছে যে তারা যারা ইমেল পাঠাবে পাঠাইবে, আমি পাঠাবো না। যদি আপনি মনে করেন যে আমি ইমেল পাঠাবো না, ওই পাঠাবে না, তাহলে ইমেলটা পাঠাইবে কে? তাহলে আপনি মনে করছেন যে এটা কি, এটা ভাওতাবাজি, ধোকা দেয়া বলছে, ধোকা দিচ্ছে। যে না, এটা ধোকা নয়, এটা মানে বাস্তব এটা জিনিস। আপনার কাছে মসজিদ ছিনিয়ে নেবে, মাদ্রাসা ছিনিয়ে নেবে। তার জন্য আপনাদেরকে বলবো, আপনারা বেশি বেশি ইমেল পাঠান, ইমেল আপনারা পাঠান, তাহলে তারা জানতে পারবে যে এই বাতিলের মানে এরা পক্ষে রয়েছে। আপনি বাতিলের পক্ষে থাকুন এবং স্লোগান করুন, আপনাকে অপরকে আপনি সাহায্য করুন। আল্লাহ, তুমি আমাদেরকে সম্মতি দাও, রহমত বর্ষণ করো, করুণা বর্ষণ করো এবং সেই অত্যাচারী শাসক থেকে আমাদেরকে মুক্তি দাও। হে রব্বুল আলামিন, যেন আমরা এই বিলটাকে বাতিল করে ছাড়তে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দান করো। এই বিল যেন পাস না হয়, আল্লাহ তুমি এটা ব্যবস্থা করে দাও। এই বিল যদি পাস হয়ে যায়, তাহলে আমাদের পায়ের নিচে আর মাটি থাকবে না, এটা আপনাকে জানতে হবে। আপনি ভাবছেন এটা ভাওতাবাজি, না, আপনার যখন কেড়ে নেবে তখন আপনি বলবেন চলো এবার স্লোগান করব, তখন স্লোগান করে কিছুই লাভ হবে না। এবার তখন বলবেন যে মিছিল করব, মিটিং করব, তখন কিছু হবে না। এখন সময় আছে, আপনাকে এখনই জাগতে হবে, আপনাকে জেগে আপনাকে জোরালোভাবে আপনাকে এই কণ্ঠ তুলতে হবে যে আমরা এর বিলের বিরুদ্ধে আছি, আমরা বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই। এইরকমভাবে আপনাকে স্লোগান করতে হবে আর আপনাকে বেশি বেশি ইমেল পাঠাইতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে সম্মতি দাও, যেন আল্লাহ তুমি ওই অত্যাচারী শাসক থেকে আমাদেরকে রক্ষা করো, যেন আমরা হেফাজতে থাকতে পারি হে রব্বুল আলামিন। এবং তুমি আমাদেরকে সহি সালামতে থাকার তৌফিক দান করো সকল, আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, এতক্ষণ পর্যন্ত যা আলোচনা হলো, হে রব্বুল আলামিন, আলোচনা করে আলোচনার প্রতি আমল করার তৌফিক দান করো সকল, আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া রেখে এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।